কি করছিস?
এই যে টবে যে আগাছাগুলো হয়েছে এগুলো একটু পরিষ্কার করে মাটিটা একটু খুঁড়ে দিচ্ছি।
মাটি খুঁড়ে দিচ্ছিস কেন? কি হয় মাটি খুঁড়ে দিলে গাছে?
ভালো গাছের একটা মানে হাওয়াটা নিতে, গাছে যে এয়ারটা নিবে না, ওটা সুবিধা হয়। আর এইগুলো গাছের সারগুলো খেয়ে ফেলে আগাছাগুলো।
হুম। তো তোর
কি সুন্দর হয়েছে দেখেছিস গোলাপ গাছটা আমার? এখন শুধু ফুল ফোটা বাকি।
না, আমি বলছিলাম তুই যখন এতই গাছ ভালোবাসিস, সারাদিন এত কাজ করার পরে আবার গাছকে যত্ন করতে ভালোবাসিস, তো তোকে একটা চ্যালেঞ্জ দেওয়া যায়।
চ্যালেঞ্জ?
হ্যাঁ, নিবি?
কি চ্যালেঞ্জ
নিতে পারবি?
বলে দেখ, নিতেও পারি। বাটারফ্লাই
আর না, আগে হ্যাঁ বললে ডেয়ারিং চ্যালেঞ্জ, আগে যদি হ্যাঁ বলিস তখনই বলবো।
কি ডেয়ারিং বল না শুনি। হ্যাঁ হ্যাঁটাই বলবো না এখন।
হ্যাঁ বলে দে।
তুই আমাকে কি না কি চ্যালেঞ্জ যদি বলিস সেই গাছটা ভেঙে ফেলতে।
বলছিলাম তুই বিরুদাকে চিনিস?
বিরুদাকে চিনবো না, আমি ফ্যান বিরুদার।
বিরুদা কি করে বলো?
এককালে আমি বিরুদাকে ভীষণই ভালোবাসতাম, এখন মানে দেখা হয় না অতটা মুভি।
এমনি বিরুদা কি করে বলো, এত যখন ভালোবাসো বিরুদার?
বিরুদার একটা জিনিস দেখেছিস, গাছ হাতে নিয়ে নিয়ে একদম যেখানেই যায় একটা গাছ, spider plant, এই যে স্পাইডার প্ল্যান্টটা দেখবি হাতের মধ্যে নিয়ে নিয়ে ঘুরে যেখানেই যায়, আমার খুব ভালো লাগে।
হুম, ইয়েস। হুম,
আর আমি একটা জিনিস অদ্ভুত হয়ে গেছি, আমি যার ফ্যান সেও গাছ ভালোবাসে। আগে তো আমি জানতাম না, নিউলি দেখছি জিনিসটা।
তো তোকে আমি চ্যালেঞ্জটা ওইটাই দিব, বিরুদার মতন গাছ হাতে করে করে ঘুরতে হবে।
কি বলে সব ওরকম এত বড় বড় গাছ,
না, ছোট ছোট গাছ নিয়ে ঘুরতে হবে। এটা একটা চ্যালেঞ্জ।
কি বলে?
গাছকে এত ভালোবাসো যদি, এতটুকু তো গাছের জন্য করতে পারো।
আমি কি বিরুদার মতন করে অ্যাম্বাসেডারে ঘুরি না বড় বড় গাড়িতে ঘুরি?
এটা তো কোনো ব্যাপার না, গাছ নিয়ে ঘুরতে বলছি, কনসা তোকে হাতি নিয়ে ঘুরতে বলছি।
আমি বাসে যাব, হাটে যাব, টেকারে যাব, আমি গাছ নিয়ে নিয়ে উঠলে লোকের অসুবিধা হবে না?
এটাতেই তো বোঝা যাবে তুমি ফ্যান গাছের আর বিরুদার দুইজনেরই কত ফ্যান তুমি।
পারা যায়, no problem.
That means challenge accepted.
Yes,
Okay, দেখি তো এখন সোমাদি, তোমাদের প্রিয় সোমাদি গাছ নিয়ে ঘুরতে পারে কিনা না, এই দেখা যাবে, মজা হবে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? City centre. তুমি তো জানো।
city সেন্টারে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, সিটি সেন্টারে আজকে গাছ নিয়ে যেতে হবে।
ও মাই গড, এটা আমি কিন্তু নিয়ে যাবো, তোদের কিন্তু খরচ লাগবে না তো?
তুই তো সবসময় বলিস তোর ভিডিওস করতে কোনো লজ্জা বোধ হয় না, কিছু না।
না আমার হবে না, তোরা তো সাথে থাকবি।
আমার আমরা সাইডে চলে যাবো লজ্জা লাগলে আমাদের, কিন্তু তোমাকে একা থাকতে হবে।
গাছ নিলে কিসের লজ্জা?
আমাদের লাগবে না, যদি লাগে আমরা সাইডে চলে যাবো, বাট তোমাকে একা এটা ফেস করতে হবে, এটাই তোমার চ্যালেঞ্জ।
আইডিয়াটা কিন্তু মন্দ না, আমি অ্যাকসেপ্ট করলাম চ্যালেঞ্জ। যা যাবো, তুই তোরা আমার সাথে থাকবি তো? মানে video কে করে দিবে, নাহলে আমি গাছ নিয়ে video করবো নাকি?
আমরা একজন কেউ থাকবে যে তোকে ভিডিওস করে দিবে, বাকি তোমার সিটি সেন্টার টেন্টার সব জায়গায় তোমার একা একা হ্যান্ডেল করতে হবে।
দেখি তোর মধ্যে কত সাহস।
করবো, যা করবো
ওকে, তারপরে কিন্তু সবসময় নিয়ে নিয়ে হাঁটতে হবে, পারবি তো?
সব সময়, সারা জীবন। তুই আজকের জন্য বলছিস, এখন সারা জীবন বলছিস
হতেও পারে আমি সারা জীবনের জন্য দিলাম, আবার তোর ভালো লাগলো।
না, তুই এখন তো বলেছিস একদিন।
আচ্ছা ঠিক আছে, আজকে চল city centre with a plant.
আর যদি মনে করি যে আমার নিয়ে ভালোই লাগছে আজকে নিয়ে যখন বেরোবো, তাহলে আমি সবসময় নিতে পারি, এটা আমার কোনো ম্যাটার করে না।
হুম ঠিক আছে ঠিক আছে, new look with plant, very nice.
ওকে,
যাবি না নাকি? চল।
হ্যাঁ যাচ্ছে, ওরা আসছে তো,
ও দাঁড়া দাঁড়া, তোর বিরুদ্ধ স্টাইলের চ্যালেঞ্জটা কি হলো? কি নিবি তুই?
নিবো আমি, এই জন্যই এদিকে দাঁড়িয়ে আছি। কোনটা নিবো বল? কি বল, এটা তুলে নিবো, এটা এটা তুলে নিবো।
এটা তো তুমি জানো। কোনটা?
ইয়েস, এটা নিয়ে যাবো।
ইয়েস, হ্যাঁ।
चल मेरे बच्चा, मेरे साथ आज तुझको भी चैलेंज पूरा करना है। চল চলো নিয়ে চলছি। জানি না সিটি সেন্টার এটাকে অ্যালাউ করবে কিনা আমার বেবিটাকে, যদি অ্যালাউ করে তাহলে তো নিয়ে ঢুকছি, আর না করলে কোথায় কি করবো আমি জানি না, কিন্তু নিয়ে ঘরে ফিরবো। এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা আছি সকলে এখন বাইরে, এই যে আমার পেছনে দেখো আমার বোনেরা, আমার মেয়ে, রাঘব, সবাই আছি। আমরা যাচ্ছি, হ্যাঁ তো আমরা যাচ্ছি সবাই এখন সিটি সেন্টারে। আর হাতে আমি নিয়ে নিয়েছি আমাদের বীরু দাদার মতো করে spider plant নিয়ে কিন্তু আমরা যাচ্ছি সিটি সেন্টারে। এটা নিয়ে আজকে আমি পুরোটাই ঘুরবো, যতক্ষণ ঘুরবো ফিরে আসবো এই আমার বেবিটাকে নিয়ে spider plant. আমার খুব ইচ্ছে করলো আমাদের বীরু দাদার মতো করে আজকে আমিও হাতে spider plant নিয়ে ঘুরবো। তো চলো দেখা যাক কিভাবে আবার ঘরে ফিরে আসি, নিয়ে আসি। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি একটা নিউ রেজলিউশন নিয়েছি। একটা চলে হয়েছে আমাদের ছোটোবেলা স্কুলে bus, Bengali girls high school. তোমাদের আমার হাজব্যান্ডের গাড়িতে না, আমি আছি উবেরে, আর আমার সাথে কিন্তু আছে। সিটি সেন্টারে ঢুকে পড়েছি, আর এই যে আমার হাতে,
লাস্টে ব্যাগই নিয়ে যাই নাকি?
তো আমার সাথে কিন্তু আমার বেবিও ঘুরছে। তো বোন এখন ব্যাগ দেখছে। তোমাদের দাদাভাইয়ের সাথে আসিনি, আমার পেয়ে গেছে ভীষণ ঘুম, মানে গাড়ির মধ্যে অন্য সময় ঘুম পেলে আমি গান টান চালিয়ে দিই।
এটা দেখ ফাইভ হান্ড্রেড ছিল, টোয়েন্টি পার্সেন্ট অফ আছে।
আজকে যেহেতু উবেরে এসেছি না, তো গাড়িতে গানটা চালাতে বলতেও পারছিল না, আমার কি ঘুম পেয়ে গেছে বলার মতো না।
ঠিক আছে,
আমাকে চ্যালেঞ্জ দিয়ে নিজে দেখো কিভাবে ফটো তুলছে। হ্যাঁ, আমাকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, হাতের মধ্যে নিয়েছি, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার লেফট হ্যান্ডটা তো বিজি হয়ে গেল না। আর এইদিকে দেখো নিজে কিভাবে ফটো তুলে যাচ্ছে, দেখো দেখো কিভাবে ফটো তুলছে, আমাকে বিজি করে রেখে। সরি, তোর চ্যালেঞ্জের চক্করে আমার লেফট হ্যান্ড ব্যথা হয়ে গেল জানিস।
oxygen পাচ্ছিস তো, oxygen এর কাজ হচ্ছে তো।
দেখেছো নিজে কিভাবে ফটোগুলো তুলছে আর আমাকে oxygen পাচ্ছি oxygen পাচ্ছি করছে। এতক্ষণ ধরে কিন্তু আমি এটা নিয়ে হাঁটছিলাম, এখন হাতটায় আমার একটু ধরে গেছে, একটু জাস্ট রাখলাম। আর আমি এখন অর্ডার করেছি পেছনেই খাবার, তো একটু চা খাবো, চা তো নেই কফি খাবো, আর একটু খাবার নিয়ে খাবো, তারপর আবার ঘরে ফিরবো। আমার বেবিকে নিয়ে ঠিকঠাক করে আমি ঘরে ফিরে যাব। অনেকক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছি করে যাওয়ার, কিন্তু এতটুকু বুঝলাম যে গাছটা নিয়ে চ্যালেঞ্জটা করা কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি আমার হাতটাতে প্রবলেম হচ্ছে, কখন থেকে আমি ধরেই আছি কন্টিনিউ, আর ভীষণ বড়ই হয়ে গেছে, একটা ওয়েট আছে না।
কফি তো গরম, আমি কি জানি চা পাওয়া যায় পরে না, দেখলাম চা পাওয়া
খায় সেখান থেকে দুই চুমো
তার জন্য বলছি একটু ঘুরি। মোমো, গুলাব জামুন।
দিয়ে দেবো একশো টাকা, একশো টাকা দেড়শো টাকা দিয়ে দেবো।
তো কি বলিস?
দিদি চ্যালেঞ্জ কমপ্লিট করেছে, ও সত্যি এটা নিয়ে নিয়ে ঘুরতে পেরেছে।
একদম হাতটা অবশ হয়ে গেছে আমার কখন থেকে।
আর সব সব মানুষ ওর দিকে তাকিয়ে কিন্তু ছিল, বাট ওরা কোনো কেয়ার করেনি।
আর সবচেয়ে বড় কথা কি, আমি এটা ক্যাপচার করতে পারিনি, মানুষগুলো যে তাকিয়েছিল, আমি আমার ব্যাবির দিকেই কেয়ার করেছি।
তো নেক্সট চ্যালেঞ্জ হলো মানুষ যে তাকিয়ে আছে সেটাকেও video করা,
আবার চ্যালেঞ্জ,
আর একটু বড় গাছ।
আরো বড় গাছ।
আরো বড় ফুল তোলা গাছ।
হ্যাঁ, আর পাবলিক রিয়াকশন। বীরু ভাইয়ের চ্যালেঞ্জটা করে তোর কিরকম লেগেছে?
সত্যি খুব ভালো লেগেছে। আর আমি যদি সত্যি দেশের পিএম হতাম, আমি বলতাম সত্যি সবাই একটা করে গাছ সঙ্গে নিয়ে ঘুরলে খুবই ভালো হতো। একটা করে গাছ যদি প্রত্যেকের হাতে থাকে, আমার মনে হয় না ওয়ার্ল্ডে কোনো রকম oxygen এর কমি হবে। আর প্রত্যেকটা মানুষ গাছের প্রতি একটা ভালোবাসা জন্মাবে। এই প্রচেষ্টাটা সবাই চালালে আমি খুব খুশি হবো। আমি পিএম হলে এটা কিন্তু করতাম, এটা আমার খুব ইচ্ছে করছে সত্যি একটা করে যদি সবাই গাছ নিয়ে হাঁটা যায়, কি বলো?
হ্যাঁ।
তো চলো আজকের জন্য এখানেই রাখছি। সবাই বলছি গাছকে ভালোবাসো, হাতে নিয়ে ঘোরো। Bye bye.